সিরিয়ায় যে পরিণতি হয়েছিল মোসাদের গুপ্তচর কোহেনের। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দেয়া হচ্ছে বললেন মমতা। অভিবাসী বিতাড়নের পরিধি বাড়ানোর নির্দেশ ট্রাম্পের। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংসের চেষ্টা, ঝুঁকিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। আলোচনা অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সিরিয়ায় যে পরিণতি হয়েছিল মোসাদের গুপ্তচর কোহেনের, হানাহানি চলছে ইসরায়েল এবং ইরানের মধ্যে। শুক্রবার থেকে শুরু হয় ইসরায়েল ইরান ক্ষেপণাস্ত্র পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলে মোট ১৭ জন নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের সরকারি মিডিয়ার বরাতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত ইরানে ২২৪ জন নিহত এবং ১২৭৭ জন হাসপাতালে আহত অবস্থায় ভর্তি আছে। পাল্টাপাল্টি হামলা হলেও ইসরায়েলের হামলাগুলো খুব নিখুঁত। এর কারণ ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে এতটা নিখুঁত হামলা চালাতে সক্ষম হচ্ছে ইসরায়েল, যে কারণে ইরানের প্রধান প্রধান নেতারা ইতিমধ্যেই নিহত হয়েছেন। মোসাদ কোনো ছদ্মবেশে যে লুকিয়ে আছে তা বুঝে ওঠার আগেই কাজ শেষ করে অন্তর্নিহিত হন তারা। বহু ক্ষেত্রেই আক্রান্ত দেশ মোসাদের উপস্থিতি টের পায় ক্ষতি হয়ে যাওয়ার পর। কিভাবে গোপনে ইরানে প্রবেশ করে ইসরায়েলের বাহিনী আঘাত হেনেছে তার কিছু ভিডিও ফুটেজও প্রকাশ করেছে সে দেশের গুপ্তচর সংস্থা মোসাদ। ভিডিওতে দেখা গিয়েছে, ইরানে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্র লক্ষ্য করে ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েলের বাহিনী। ইসরায়েলের সামরিক অফিসারদের উদ্ধৃত করে সংবাদ সংস্থা সিএনএন এর রিপোর্টে বলা হয়েছে, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করতে সেখানে আগে থেকেই ড্রোন ঘাঁটি তৈরি করে রেখেছিল মোসাদ বাহিনী। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে জানানো হয়েছে, মোসাদের চরেরা অনেকদিন আগেই অনুপ্রবেশ করেছিল ইরানে। মধ্য ইরানে পৌঁছে ঘাঁটি গেড়েছিল তারা। নিয়ে আসা হয়েছিল ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসকারী প্রযুক্তি। সেই দিয়েই ওই চরেরা ধ্বংস করেছে ইরানের রাডার ব্যবস্থা S-300 anti aircraft battery. এর ফলে ইসরায়েল যখন শুক্রবার অপারেশন রাইজিং লায়ন শুরু করে, তখন ইরানে অবাধে ঢুকে যায় তাদের যুদ্ধবিমান। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইরানের সঙ্গে নিজেদের সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। রবিবার ১৬ জুন পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বক্স পিরিকানি এ তথ্য জানিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, চাগাই, ওয়াসুক, পাঞ্জগুর, কেচ ও গাদার এই ৫ জেলার সব সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। পাকিস্তানের এই ৫ জেলার সঙ্গে ইরানের সীমান্ত রয়েছে। চাগাই জেলার সীমান্ত কর্মকর্তা আতাউল মুনিম বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানে প্রবেশ বন্ধ থাকবে। তবে বাণিজ্যিক কার্যক্রমের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন তিনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরার সুযোগও থাকছে। আতাউল মুনিম বলেন, আজ প্রায় ২০০ জন পাকিস্তানি শিক্ষার্থী ফেরার কথা রয়েছে। খবরে বলা হয়, সীমান্ত বন্ধে দৈনিক মজুরি শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হবেন।
এই সীমান্তগুলো দিয়ে মূলত ফল, শাকসবজি এবং গৃহস্থালির মতো ছোট জিনিসপত্র কেনা বেচা করা হয়। গত অর্থবছরে পাকিস্তান ও ইরানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 2.8 বিলিয়ন ডলার। এটি 10 বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্যে উভয় দেশ একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দেয়া হচ্ছে বললেন মমতা। শুধু বাংলায় কথা বলার অপরাধে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনায় কেন্দ্র ও মহারাষ্ট্রের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ১৬ জুন বিধানসভায় দেয়া বক্তব্যে এর জন্য ভারতের ক্ষমতাসীন বিজেপিকে দায়ী করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। বিধানসভায় দেয়া বক্তব্যে মমতা বলেন, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেয়া হচ্ছে। লজ্জা করেন আপনাদের। আধার কার্ড, প্যান কার্ড এবং অন্য পরিচয়পত্র থাকার পরেও শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্রে বিজেপি সরকার এই কাজ করেছে। আমি তাদের ধিক্কার জানাই। সম্প্রতি ভারত থেকে সীমান্তে পুশিন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বিজিবির হিসাবে গত ৭ মে থেকে ৩ জুন পর্যন্ত পুশিন করা হয়েছে ১,২৪৪ জনকে। দুই দেশের সীমান্ত বাহিনীর বৈঠক এবং কূটনৈতিক তৎপরতার পরও তা বন্ধ হয়নি। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সীমান্তে পুশিন না করে বাংলাদেশি নাগরিকদের কূটনৈতিকভাবে ফেরত পাঠাতে ভারতীয় হাইকমিশনারকে জানানো হয়েছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া ৩ পরিযায়ী শ্রমিককে সম্প্রতি বাংলাদেশি সন্দেহে আটক করে মুম্বাই পুলিশ। অভিবাসী বিতাড়নের পরিধি বাড়ানোর নির্দেশ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসীদের আটক ও বহিষ্কারের কার্যক্রম বাড়ানোর নির্দেশ দিয়েছেন। যদিও তার এই নীতির বিরুদ্ধে দেশজুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। ট্রুথ সোশ্যাল দেয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, ইতিহাসের সবচেয়ে বড় গণনির্বাসন কর্মসূচি বাস্তবায়নে ফেডারেল সংস্থাগুলো যেন তাদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে, এমন নির্দেশ দিয়েছেন তিনি। তিনি বিশেষভাবে লস অ্যাঞ্জেলসে, শিকাগো ও নিউ ইয়র্ক শহরের কথা উল্লেখ করেছেন। এই শহরগুলোয় ৬ জুন থেকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত অভিযানের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। এই বিক্ষোভ দমনে সেনা মোতায়েনের সিদ্ধান্তের কারণে ট্রাম্প আইনি চ্যালেঞ্জ ও ব্যাপক সমালোচনার মুখেও পড়েছেন। ট্রাম্প বলেন, এই অভিযানের পেছনে তিনি সম্পূর্ণ প্রশাসনের সব ধরনের সম্পদ নিয়োগ করতে নির্দেশ দিয়েছেন। তিনি আরও প্রতিশ্রুতি দেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ শান্তি বিনষ্টে যারা ভূমিকা রাখে তাদের কাউকেই দেশে ঢুকতে দেয়া হবে না। Drug Enforcement Administration, Immigration and Customs Enforcement সহ বিভিন্ন ফেডারেল সংস্থার উদ্দেশ্যে ট্রাম্প লেখেন, তোমরা আমার অটল সমর্থন পেয়েছ। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংসের চেষ্টা, ঝুঁকিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। শুক্রবার থেকে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি ও একাধিক পারমাণবিক স্থাপনায় যে আক্রমণ চালিয়েছে তা আবারও প্রশ্ন তুলেছে। আসলে ইরানের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করা কতটা সম্ভব? লন্ডনের রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের মার্চ মাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এটি মোটেই সহজ কাজ নয়। এর জন্য ব্যাপক মাত্রার অস্ত্র শক্তি এবং যুক্তরাষ্ট্রের সক্রিয় সহায়তা প্রয়োজন হবে। তবু সফলতা নিশ্চিত নয়। বিশেষত যেসব পারমাণবিক স্থাপনা গভীরভাবে মাটির নিচে গড়ে তোলা হয়েছে, সেগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করাটা অত্যন্ত কঠিন।
প্রতিবেদনে সতর্ক করে বলা হয়, এমন জটিলতা এবং বিপুল সংঘাতের ঝুঁকির কারণে এই ধরনের হামলা হওয়া উচিত চূড়ান্ত বিকল্প হিসেবে। নাতানজে আঘাত কিন্তু কতটা কার্যকর? ইসরায়েলের হামলায় নাতানজে প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি আঘাতপ্রাপ্ত হলেও মাটির গভীরে থাকা প্রকৃত স্থাপনাগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানা যায়নি। নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যন্ত্রপাতি ঠিক কত গভীরে রয়েছে তা পরিষ্কারভাবে জানা না গেলেও অনুমান করা হয় এটি প্রায় ৮ মিটার গভীরে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিদ্যমান বোমা সাধারণত সর্বোচ্চ ৬ মিটার গভীরতা পর্যন্ত ভেদ করতে পারে। এটি নির্ভর করে মাটির গঠন ও কংক্রিটের শক্ত স্তরের ওপর। ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ফোরদো পারমাণবিক প্ল্যান্ট, যা আরও গভীরে অবস্থিত বলে মনে করা হয়। আলোচনা অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, পারমাণবিক বিষয়ক আলোচনা চালিয়ে যেতে হলে যুক্তরাষ্ট্রকে প্রথমে ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানাতে হবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত ওয়াশিংটন ইসরায়েলের বর্বর হামলার বিরোধিতা না করে ততক্ষণ পর্যন্ত আলোচনার পরিবেশ তৈরি হবে না। ইরান জানায়, গতকাল যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ব নির্ধারিত একটি বৈঠক থাকার কথা থাকলেও বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে তারা সেটি বাতিল করেছে। তেহরানের মতে, এই মুহূর্তে আলোচনা চালিয়ে যাওয়া অর্থহীন, কারণ তারা মনে করে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পেছনে মার্কিন সমর্থনও রয়েছে। ইসমাইল বাঘাই বলেন, ইরান সবসময় জোর দিয়ে বলেছে আমাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ, কিন্তু ইসরায়েলের বারবার এটিকে অস্বীকার করে আসছে এবং উদ্দেশ্যমূলকভাবে আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। তিনি আরও বলেন, যদি ইরানের পার্লামেন্ট পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত নেয় তাহলে সেটি অবশ্যই কার্যকর হবে। ইসরায়েল ও তার মিত্রদের আগ্রাসী অবস্থানের মুখে আমরা নীরব থাকব না।